Dolfin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রী নাম প্রকাশে অনিচ্ছুক। জন্ম তারিখ 12/5/2007। উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। শিক্ষা উচ্চ মাধ্যমিক। জাতি হিন্দু কায়স্থ। ঠিকানা বর্ধমান। বৈবাহিক অবস্থা অবিবাহিত। মায়ের চরিত্র খারাপের জন্য মেয়ে ধর্ষণের শিকার হয়। তার এই কলঙ্ক মেনে নিয়ে যে ব্যক্তি বিয়ে করতে রাজি আছেন তারাই যোগাযোগ করবেন। Mobile number 8918589270। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.